ইংরেজি বলতে গেলে নানা ধরনের বাক্য ব্যবহার করতে হয়, যেমন To express possibility বা সম্ভাবনা প্রকাশ করার জন্য। এক্ষেত্রে আমরা মে, মাইট বা কুডকে ব্যবহার করতে পারি। একটা উদাহরণের সাথে শেখা যাক। কাল বৃষ্টি হতে পারে। It might rain tomorrow. It might rain tomorrow. এটা একটা সম্ভাবনা, বৃষ্টি হতেও পারে আবার নাও পারে। এটা নিশ্চিত নয় যে বৃষ্টি হবেই। এইভাবে আমরা পসিবিলিটি বা সম্ভাবনা প্রকাশ করতে পারি এদেরকে ব্যবহার করে। এই বাক্যে মাইটকে ব্যবহার করে আমরা একটা সম্ভাবনা প্রকাশ করলাম। আবার টু এক্সপ্রেস অ্যাবিলিটি, ক্ষমতা প্রকাশ করার জন্য আমাদের নানা ধরনের বাক্য বলতে হয়, যেমন সে সাঁতার কাটতে পারে। She can swim. She can swim. সাঁতার কাটা একটা ক্ষমতা, তাই এক্ষেত্রে আমরা ক্যানকে ব্যবহার করলাম। এইভাবে ক্ষমতা প্রকাশ করতে আমরা ক্যান বা কুডকে ব্যবহার করতে পারি। একটু পরে আমরা এগুলি নিয়ে আরও ডিটেলসে আলোচনা করব। যদি দ্রুত ইংরেজি বলতে চান তাহলে এইভাবে নানা ধরনের বাক্য শেখা উচিত, তবেই আপনি সঠিক ইংরেজি বলতে শিখবেন। আরও কয়েকটি উদাহরণ দেখা যাক। অনেক সময় কোনো কিছু করার জন্য অনুমতি চাইতে হয়, তাহলে সেই ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজি করা হয় সেটা দেখে নেওয়া যাক। টু আস্ক ফর পারমিশন, অনুমতি চাওয়ার জন্য। এক্ষেত্রে আমরা মে, ক্যান এবং কুডকে ব্যবহার করতে পারি। একটা উদাহরণ দেখা যাক। আমি কি ভিতরে আসতে পারি? May I come in? May I come in? এখানে আমরা অনুমতি চাইতে মেকে ব্যবহার করলাম। এইভাবে to express obligation or duty বা দায়িত্ব বা বাধ্যবাধকতা প্রকাশ করার জন্য আমাদের নানা ধরনের বাক্য ব্যবহার করতে হয়। এক্ষেত্রে আমরা মাস্ট, should এবং অট টুকে ব্যবহার করতে পারি। যেমন তোমার সিট বেল্ট পরা উচিত। You must wear a seat belt. You must wear a seat belt. এই উদাহরণে একটা দায়িত্ব বা বাধ্যবাধকতা প্রকাশ পাচ্ছে, তাই আমরা মাস্টকে ব্যবহার করলাম। এই ধরনের বাক্যগুলি আমাদের প্রতিদিনের জীবনে বারবার ব্যবহার হয়, তাই অবশ্যই এদের ব্যবহার শেখা উচিত।
যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশানটি অন করে দিন, যাতে আপনি সবার আগে আপডেট পেয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক।
ইংরেজি বলতে গেলে অনেক সময় পোলাইট রিকোয়েস্ট করতে হয়, মানে ভদ্রতার সাথে কিছু জিজ্ঞাসা করতে নানা ধরনের বাক্য ব্যবহার করতেই হয়। এইসব ক্ষেত্রে আমরা উড, could এবং মাইটকে ব্যবহার করতে পারি। যেমন আপনি কি একটু চা চান? Would you like some tea? Would you like some tea? এইভাবে কাউকে চা বা কফি বা অন্য কিছু অফার করতে উডকে ব্যবহার করতে পারি। অনেক সময় কাউকে কোনো প্রস্তাব বা পরামর্শ দিতে হয়, সেই ক্ষেত্রে শ্যাল বা শুডকে ব্যবহার করতে পারি। যেমন তোমার ডাক্তার দেখানো উচিত। You should see a doctor.
You should see a doctor. এইভাবে আমরা to give suggestion and advice মানে প্রস্তাব এবং পরামর্শ দেওয়ার জন্য শ্যাল শুডকে ব্যবহার করতে পারি। এতক্ষণ যে সমস্ত ওয়ার্ডগুলি ব্যবহার করে আমরা নানা ধরনের বাক্যগুলি শিখলাম, এদেরকে বলা হয় মডাল ভার্ব। ইংরেজি বলতে গেলে এদের ব্যবহার খুব ভালোভাবে শিখতেই হবে, না হলে আপনি ইংরেজি বলতেই পারবেন না। তাই অবশ্যই এগুলি মন দিয়ে শিখে নিন, আপনি ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে শিখে যাবেন। এবার আমরা আরও কিছু এদের ব্যবহার শিখব। Can, I can drive, আমি গাড়ি চালাতে পারি। এখানে ক্যানকে ব্যবহার করা হয়েছে ক্ষমতা প্রকাশ করতে। She can cook well. She can cook well, সে ভালো রান্না করতে পারে। এখানে রান্না করা একটা দক্ষতা, সেটা প্রকাশ করতে ক্যানকে ব্যবহার করা হয়েছে। They can speak English. They can speak English, তারা ইংরেজি বলতে পারে। এখানে ভাষাগত দক্ষতা প্রকাশ করার জন্য ক্যানকে ব্যবহার করা হয়েছে। We can go now. We can go now, আমরা এখন যেতে পারি। এখানে অনুমতি বা সামর্থ্য প্রকাশ করতে ক্যানকে ব্যবহার করা হয়েছে। You can take a break. You can take a break, তুমি একটি বিরতি নিতে পারো। এখানে অনুমতি প্রদানের জন্য ক্যানকে ব্যবহার করা হয়েছে। এবার আমরা শিখব কুডের ব্যবহার। He could run fast as a child. He could run fast as a child, সে শিশু হিসেবে দ্রুত দৌড়াতে পারত। এখানে অতীতের ক্ষমতা বা সক্ষমতা বোঝাতে কুডকে ব্যবহার করা হয়েছে। সে অতীতে দ্রুত দৌড়াতে পারত, কিন্তু এখন আর পারে না, সেটা প্রকাশ করতে আমরা কুডকে ব্যবহার করলাম। আর একটা উদাহরণ দেখা যাক। Could you open the door? Could you open the door? আপনি কি দরজাটা খুলতে পারেন? এখানে ভদ্রতার সাথে অনুরোধ জানাতে কুডকে ব্যবহার করা হলো। She could have helped you. She could have helped you, সে তোমাকে সাহায্য করতে পারত। এখানে একটি সম্ভাব্য অতীত ক্রিয়া বোঝাতে কুডকে ব্যবহার করা হলো। We could go to the park. We could go to the park, আমরা পার্কে যেতে পারতাম। একটি সম্ভাবনা বা পরামর্শ প্রকাশ করতে কুডকে ব্যবহার করা হয়েছে। Could I borrow your pen? Could I borrow your pen? আমি কি আপনার কলম ধার নিতে পারি? এখানে ভদ্রভাবে অনুমতি চাওয়ার জন্য কুডকে ব্যবহার করা হয়েছে। এবার আমরা শিখব মেয়ের ব্যবহার। যেমন may I leave early? May I leave early? আমি কি আগে চলে যেতে পারি? এখানে অনুমতি চাওয়ার জন্য মেকে ব্যবহার করা হয়েছে। You may need this book. You may need this book, তোমার এই বইটির প্রয়োজন হতে পারে। এটি একটি সম্ভাবনা, তাই সেই সম্ভাবনা প্রকাশ করতে আমরা মেকে ব্যবহার করলাম।
She may come tomorrow. She may come tomorrow. সে হয়তো কাল আসবে। এখানে ভবিষ্যতের একটি সম্ভাবনা বোঝানো হচ্ছে, তাই আমরা মেকে ব্যবহার করলাম। May you live long. May you live long. তুমি দীর্ঘজীবী হও। এখানে মেকে শুভেচ্ছা প্রকাশ করতে ব্যবহার করা হয়েছে। It may rain tonight. It may rain tonight. আজ রাতে বৃষ্টি হতে পারে। সম্ভাব্য ঘটনার পূর্বাভাস দিতে এখানে মেকে ব্যবহার করা হয়েছে। এটা একটা সম্ভাবনা, বৃষ্টি হতেও পারে আবার নাও পারে, সেই জন্য আমরা এখানে মেকে ব্যবহার করলাম। এবার আমরা শিখব মাইটের ব্যবহার। যেমন He might be busy. He might be busy. সে ব্যস্ত থাকতে পারে। এখানে মাইটকে সম্ভাবনার জন্য ব্যবহার করা হয়েছে, তবে এখানে মনে রাখতে হবে মাইটকে মেয়ের চেয়ে কম সম্ভাবনা অর্থে ব্যবহার করা হয়। It might not work. It might not work. এটা কাজ নাও করতে পারে। এখানে মাইটকে একটি অনিশ্চিত সম্ভাবনা প্রকাশ করতে ব্যবহার করা হয়েছে। They might be late. They might be late. তারা দেরি করতে পারে। এখানে একটি সম্ভাব্য পরিস্থিতি বোঝাতে মাইটকে ব্যবহার করা হয়েছে। এবার আমরা শিখব মাস্টের ব্যবহার। You must wear a mask. You must wear a mask. তোমার মাস্ক পরা উচিত। এখানে একটি বাধ্যতামূলক কাজ বা প্রয়োজন বোঝাতে মাস্টকে ব্যবহার করা হয়েছে। She must be at home. She must be at home. সে অবশ্যই বাড়িতে থাকবে। এখানে একটি নিশ্চিত অনুমান প্রকাশ করতে মাস্টকে ব্যবহার করা হয়েছে। You must not smoke here. You must not smoke here. এখানে ধূমপান করা যাবে না। এখানে একটি শক্ত নিষেধাজ্ঞা প্রকাশ করতে মাস্ট নটকে ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা শিখলাম কোনো কিছু নিষেধ করতেও মাস্ট নটকে ব্যবহার করতে পারি। এবার আমরা শিখব শ্যালের ব্যবহার। Shall we dance? Shall we dance? আমরা কি নাচব? এখানে একটি প্রস্তাব বা পরামর্শ বোঝাতে শ্যালকে ব্যবহার করা হয়েছে। I shall return soon. I shall return soon. আমি শীঘ্রই ফিরে আসব। এখানে ভবিষ্যতের একটি প্রতিশ্রুতি বা নিশ্চিত কাজ বোঝাতে শ্যালকে ব্যবহার করা হয়েছে। Shall I open the window? Shall I open the window? আমি কি জানলা খুলব? এখানে অনুমতির জন্য বা একটা প্রস্তাব বোঝাতে শ্যালকে ব্যবহার করা হয়েছে। শুড. এবার আমরা শিখব শুডের ব্যবহার। You should rest more. You should rest more. তোমার আরও বিশ্রাম নেওয়া উচিত। শুডকে এখানে পরামর্শ বা সুপারিশ বোঝাতে ব্যবহার করা হয়েছে। He should apologize. He should apologize. তার ক্ষমা চাওয়া উচিত। এখানে শুডকে নৈতিক দায়িত্ব বা পরামর্শ বোঝাতে ব্যবহার করা হয়েছে। We should leave now. We should leave now. আমাদের এখন চলে যাওয়া উচিত। এখানে শুডকে সঠিক সময় বা উপযুক্ত কাজ বোঝাতে ব্যবহার করা হয়েছে।
এবার আমরা শিখব উডের ব্যবহার। Would you like some coffee? Would you like some coffee? আপনি কি কিছু কফি নিতে চান? এখানে ভদ্র প্রস্তাব বা অনুরোধ বোঝাতে উডকে ব্যবহার করা হয়েছে। She would always sing in the morning. She would always sing in the morning. সে সব সময় সকালে গান গাইত। এখানে একটি অভ্যাসগত অতীত ক্রিয়া বোঝাতে উডকে ব্যবহার করা হয়েছে। সে আগে সকালে সবসময় গান গাইতো, কিন্তু এখন আর গায় না। সেই অতীতের অভ্যাসটাকে বোঝাতে আমরা উডকে ব্যবহার করলাম।
ভিডিওটি আজ এখানেই শেষ করছি, তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন, কারণ এগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে। ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে, তবেই আপনার কনভারসেশন দীর্ঘ হবে। দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, ইংলিশ bengali ডট কম। এখানে spoken english বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন, যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে। ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।